আমরা পুরাটা তুলবো। হ্যাঁ,
কথা হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঢাকাতে দেখেন আমি এক বাসায় আসছি, তো এখানে পিঠা যে কিভাবে বানায় এটা আমি আপনাকে দেখাবো। এটার নাম হলো ডুগা পিঠা। অনেকেই ভাষাটা বুঝে না, অনেকেই ভাষাটা বুঝে। তো আজকে দেখেন আমি নিজের হাতে পিঠা বানাবো, এটা আপনারা সরাসরি দেখতে থাকেন, ঠিক আছে? কারণ আজকে পিঠা বানানো দেখলে নেক্সট টাইমে আপনারা নিজেও তৈরি করতে পারবেন। যারা পারেন না আজকে তাদের জন্য পিঠাটা আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটি।
পিঠাতে রো হ্যাঁ।
পিঠা ধরেন, কারণ তেলের পিঠা তেলও ছিটা পড়ে কষ্ট হয়, পিঠা বানানো অনেক কষ্টই লাগে। তারপরও জিনিস জুড়াইতে কষ্ট হয়, খাইতে খুব সুবিধা, কিন্তু আমরা এত কিছু।
পিঠা ধরো, পিঠা হইলে ধরো হাতে।
হুম,
আপনারা দেখেন পিঠাটা দেখতে কীভাবে খুব সুন্দর, পিঠাটার দিকে ধরেন,
একবার ক্লিয়ার।
কারণ ঢাকা শহরে পিঠা কিন্তু ইচ্ছারা বানানো হয় না, তারপর আমরা মাঝে মাঝে বানাই নিজে খাওয়ার জন্য। দেখেন পিঠাটা দেখতে কত সুন্দর, আনকমন পিঠা। কারণ আপনারা পিঠাটা শিখবেন, যদি না শিখেন তাহলে তো নিজেরা বানায় খাইতে পারবেন না। তাহলে আজকে আপনাদেরকে আমি পিঠা বানানো শিখাইলাম, তো এরপরে নেক্সট ভিডিওতে অন্য কিছু বানাইবার শিখানোর অভিজ্ঞতা দেখাবো। আপনারা আমার ভিডিওতে দেখবেন, যে কোনো নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করব আপনারা ভালোর জন্য। কারণ যে কোনো নতুন নতুন আইটেম বানাবো, সে ভিডিও সরাসরি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তা আশা করি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।